আপনাদের এখানে আসলাম অনির্ধারিতভাবে বলা যায়। আপনাদের এখানকার কৃতি সন্তান হুমায়ুন বাবর ফিরোজ ও আমার সারা শৈলকুপার কর্মসূচি নিয়ন্ত্রণ করছে। আমি কোথায় যাব, কি করব, কখন খাবো, সব ওর হাতের মধ্যে। তো সেখানে পাঁচপাখিয়া যখন বলছে তখন তো না করার সুযোগ নাই। সাথে আপনাদের এই পাঁচপাখিয়া মাদ্রাসার আর একজন কৃতি ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি মুসা, ও আমার অত্যন্ত প্রিয় একজন ছোট ভাই। ওর এলাকা, ওর মাদ্রাসা, যেখানে সে লেখাপড়া শিখছে, দুইটি কারণেই আমার এখানে আসা একটা বাধ্যতামূলক অবস্থায় পড়ে গেছি। তার সাথে আজকে যোগ হয়েছে আমাদের আরেকজন প্রিয় নেতা, উনি বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। বাগেরহাটে উনিশশো ছিয়ানব্বই সালে, ছিয়ানব্বই তো দুই হাজার আট সালে যখন সারা বাংলাদেশের বিএনপির নেতাকর্মীরা নির্যাতিত, নিষ্পেষিত, যখন নীল নকশার ষড়যন্ত্রের নির্বাচনে হাসিনাকে বিজয়ী ঘোষণা করা হবে বলে সব পূর্ব পরিকল্পিত, সেই মুহূর্তে বাগেরহাটে শেখ হাসিনার বিরুদ্ধে ভোট করে শেখ হাসিনা নৌকা আর ওয়াহিদুজ্জামান সাহেব, ওয়াহিদুজ্জামান দীপু, উনি ধানের শীষের প্রতীক নিয়ে প্রায় ছিয়াত্তর হাজার ভোট পেয়েছিলেন ওখানে। উনি আপনাদের মাঝে আসছেন। এই অবস্থায় আমরা আপনাদের সামনে এসেই আম, জাম, পেয়ারা, চানাচুরও আছে, কমলাও আছে, এইগুলো খাওয়ার পর কি আর বক্তৃতা দেওয়া যায় বলেন? আবার দিলেন দিলেন, খাওয়ার সাথে সাথে এক গাদা দাবি দাওয়া ধরায় দিয়েছেন। এখন কোনটা করব, দাবি দাওয়া দেবো নাকি এটা খাওয়া শেষ করব? এইগুলো শেষ করার আগে ফিরোজ মাইক ধরায় দিল আবার বক্তৃতা দেওয়ার জন্য। না পারলাম খাইতে, না পারলাম শান্তি করে একটু আম উপভোগ করতে। এনিওয়ে, আমার ধারণা ছিল পাঁচপাখিয়া এই মাদ্রাসায় বিশ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে, কারণ আমি যে কটা মাদ্রাসায় বিশ লক্ষ টাকা করে বরাদ্দ করেছি, করা সরকারিভাবে অনুদানের ব্যবস্থা করেছিলাম, তার মধ্যে আমার ধারণা ছিল পাঁচপাখিয়াটা অন্তর্ভুক্ত আছে। এখন আমি শুনছি এটা তালিকায় আছে, টাকাটা আসেনি এখনো। আমি চেষ্টা করব এইটাকে যাতে শিক্ষা মন্ত্রণালয় বা মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে মন্ত্রণালয়, আলাদা মন্ত্রণালয়, ওই মন্ত্রণালয়ের যিনি সচিব আছেন, আমাকে আপনারা পনেরো তারিখে একটু মনে করাবেন। পনেরো তারিখে আমি যাতে এই মাদ্রাসার জন্য স্পেশাল কিছু বরাদ্দ করাতে পারি সেই ব্যাপারে আমি নক করব এবং আশা করি এটা হবে। সুতরাং মাদ্রাসার উন্নয়নের জন্য যতটা সম্ভব আমি আপনাদের কাছে কথা দিচ্ছি, আমার জায়গা থেকে যতটা চেষ্টা করা সম্ভব সেটা আমি করব। দ্বিতীয়, গোরস্থান। গোরস্থানের টাকা দেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে টাকা আসে। আমাদের এখানে আমাদের এলজিডি মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা উপস্থিত আছেন, মশিউর, তুমি মাদ্রাসাটা গোরস্থানটা নোট করে নিয়ে এখানে একটু কিছু টাকা বরাদ্দের ব্যবস্থা যাতে করা যায়। এই তো ঈদগাহ, মশিউর ঈদগাহটা একটু নিয়ে রাখেন। খালি একটু আম খাওয়াই আর জাম খাওয়াই যদি এত কিছু নিয়ে নেন তাহলে তো সমস্যা। ভালো কিছু খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, আরেকদিন আসি, তারপরে ভালো কিছু করে দিয়ে যাব। কথা না বাড়াই, লেট করছে, আমাদের অনেকগুলো কর্মসূচি আছে। এখানে সম্ভবত একটি বৃক্ষরোপণ কর্মসূচি নেওয়া হয়েছে, আমরা সেখানে যে দুটি গাছ লাগায় আমরা চলে যাব। আপনাদের কাছে আমার একটা দাবি আছে। আমার দাবি কিন্তু কি কেউ বলতে পারেন আমি কি দাবি করব? বলতে পারেন? আপনার সবাই মনে মনে ভাবছেন এখনই মনে ভোট চেয়ে বসবে। আমি ভোট চাইতে আসিনি। ভোট আপনার যাকে ইচ্ছা তাকে দেবেন, যাকে ইচ্ছা তাকে দেবেন। ভোটে দাঁড়ালে আমার দায়িত্ব হবে ভোটে ভোট চাইতে আসা, কিন্তু ভোট দেওয়ার মালিক আপনারা। আমার শুধুমাত্র চাওয়াটা এইটুক, আপনার ভোট যাতে আপনি দিতে পারেন, আপনি যাতে গোপন ব্যালট পর্যন্ত পৌঁছতে পারেন, বুথে পৌঁছাইতে পারেন, এই সময় পর্যন্ত আমরা সংগ্রামে নিয়ত আছি। আমরা আপনার ভোটাধিকার ফিরিয়ে আনার জন্য নিরন্তরভাবে গত সতেরো বছর ধরে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এদেশে সংগ্রাম করছি। আমাদের স্লোগান, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। তো সে কারণে যতক্ষণ পর্যন্ত আপনি ওই গোপন বুথ পর্যন্ত না পৌঁছান, ততক্ষণ পর্যন্ত আমরা যে সংগ্রাম করে যাচ্ছি, আপনার সেই সংগ্রামে আমাদের পাশে থাকবেন, এইটুক দাবি। বুথের ভিতরে যাওয়ার পরে এটা আপনার ব্যাপার। আপনার যদি মনে হয় আসাদুজ্জামান সাহেবকে ভোট দেওয়া যাবে না, দেবেন না। আপনার যদি মনে হয় কোনো চোর, বাটপার, খুনি, বদমাইশ কাউকে এনে ভোট দিতে চান, সেটাও আপনার স্বাধীনতা।
আপনি আপনার বিবেক অ্যাপ্লাই করবেন, কিন্তু আপনার ভোটাধিকার নিশ্চিত করার জন্য আমরা যে সংগ্রাম করছি সেই সংগ্রামে আপনারা আমাদের পাশে থাকবেন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।